Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার উত্তর পাড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ এবং মর্মান্তিক ব্রেকিং নিউজ। উত্তরপাড়ায় কালী পুজোর প্যান্ডেল খুলতে এসে মর্মান্তিক পরিণতি ডেকোরেটার্স কর্মী দীপ চৌধুরীর। ঘটনাস্থলে উত্তরপাড়া থানার পুলিশ। স্থানীয়দের বক্তব্য, উত্তরপাড়া পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের রাজা প্যারী মোহন রোডের একটি শ্যামা পূজার প্যান্ডেল খুলতে এসে ওই যুবক আজ সকালে বিদ্যুতের তারে হাত লাগিয়ে দেয় অসতর্কতা বশত এবং সে তড়িতাহত হন। খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
সেই থেকে বলা উচিত যে এই জায়গাটা ইনসুলিন করা, নাহলে এরকমভাবে তো বহু প্যান্ডেল।
ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স।
হ্যাঁ, ইন্স্যুরেন্স তো আছে, ইনসুলিন তারটাকে ইনসুলিন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ইন্স্যুরেন্স।
এই প্রথম দিয়ে কেটে করো।
এটা একটা
তারটাকে ইনসুলিন করলে এই বিপদ হতো না,
এই বিপদটা হতো না।
এটাই মনে করছেন।
হ্যাঁ,
এই ছেলেটা কোথাকার ছেলে কিছু জানেন?
লাইনের ওপারেই থাকে,
কত বয়স হবে ছেলেটা?
মাগলা ওপারে, ওই অটো স্ট্যান্ডের ভেতরে থাকে।
কত বয়স হবে?
22-23 বছর বয়স হবে।
কি নাম জানা গেছে?
নামটা জানি না।
আপনি স্থানীয় বাসিন্দা?
ওর বাবার নাম
স্থানীয় বাসিন্দা। হ্যাঁ, দীপ চৌধুরী।
আপনি
দীপ চৌধুরী। ওর বাবা সঞ্জয় চৌধুরী।
বাবার নাম সঞ্জয়,
আপনার নাম?
আমার নাম সোমনাথ দাস, এই উত্তরপাড়া এই।
এই এলাকারই স্থানীয় বাসিন্দা।